আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই, আমি তোমাকে বলছি, তুমি একজন কোরআনের হাফেজ, তোমার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম আছে। এই সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিয়েছেন। দুনিয়ার সব সম্মানের চেয়েও বড় সম্মান হচ্ছে এটাই। হ্যাঁ, আমি জানি তুমি অনেক কষ্টে আছো, তোমার স্ত্রী তোমার সাথে অন্যায় করেছে, হয়তো তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, দ্বীন থেকে তুমি কেন দূরে সরে যাচ্ছ? কিন্তু ভাই, মনে রেখো, তোমার স্ত্রীর ভুলের জন্য তুমি কেন তোমার রবের সাথে সম্পর্ক ভাঙবে? মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তোমার রব রে ভাই, তিনি কখনো তোমাকে একা ছেড়ে দেননি। ভাই, তুমি তো আল্লাহর বাছাই করা একজন বান্দা। পুরো কোরআন তুমি মুখস্থ করার সৌভাগ্য তিনি তোমাকে দিয়েছেন। এই কোরআনই হবে তোমার জন্য শান্তি, তোমার জন্য নূর, তোমার জন্য জান্নাতের টিকিট। ভাই, হতাশ হয়েও না, মানুষের ভুলের কারণে দ্বীন ছেড়ে দিও না। ভাই, আল্লাহ তোমাকে ভালোবাসেন। আবার কোরআনের দিকে ফিরে এসো, সত্যিকারের শান্তি এখানেই।